আজ বুধবার 11ই অগ্রহায়ণ 2024 সালের 27শে নভেম্বর, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করলে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ যেহেতু বুধবার, আপনারা চাইলে আপনাদের লাকি কালারের সাথে সাথে গ্রিন কালারেরও ড্রেস পরিধান করতে পারেন। ছোট সবুজ এলাচ খেতে পারেন, পকেটে একটু গ্রিন কালারের হ্যাঙ্কি রাখুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে দেখতে পেলে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, আপনাদের ভাগ্যোন্নতি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এগুলির ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে গ্রিন আর ফিরোজা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে আপনাদেরকে দ্রুততার সাথে এগিয়ে যাওয়ার। সমস্ত ক্ষেত্রেই যারা বিদেশে বা ভিন্ন কোনো রাজ্যে বা দূরে কোনো জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করেছিলেন সেটি চড়া দামে বিক্রি হতে পারে, যার কারণে প্রচুর আর্থিক মুনাফা কিন্তু আপনারা অর্জন করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। অবসরকালীন সময় কোনো বই পড়ে, ম্যাগজিন বা নভেল পড়ে অথবা মনের পছন্দসই গান শুনে ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। পারিবারিক দায়িত্বগুলি পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।